কি নাম তোমার?
আমার নাম হচ্ছে আলমারজান তৌফিক।
তুমি পরিচয় দাওনি পুলিশকে যখন গ্রেপ্তার করছে?
সময়টুকু দেয় নাই আমাকে।
পুলিশ কি
হাফ প্যান্ট পরে নিয়ে আসছিল।
আমার যেরকম অবস্থা ছিল সেরকমই নিয়ে আসছে।
আজ কতদিন?
বারুম থেকে। আলমারজান তৌফিক।
হারাগাছ।
আমি এবার এসএসসি দিলাম, কলেজ চয়েস দিছি, আসে নাই এখনো।
কোন স্কুল থেকে দিছিস সেটা বলো?
হারাগাছ হাই স্কুল থেকে।
Haragach high school.
আমার বাচ্চাটারে দেখেন ভাই, আমার বাচ্চাটারে খালি দেখেন, বাচ্চাটারে আমার দেখেন, আমার বাচ্চাটারে খালি দেখেন, আর কিছু বলবো না। আল্লাহ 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 তোর কাছে হাজার শুকর। আল্লাহ
কুল থাকো, কুল থাকো
ভাই, আমি আলহামদুলিল্লাহ, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। আজকে ছুটির দিনে
মিডিয়াদেরকে আমরা ধন্যবাদ জানাই যে মিডিয়ারা আজকে অনেক দায়িত্ব পালন করছে।
কষ্ট করে যে
আজকে মিডিয়া কঠিন দায়িত্ব পালন করছে, আইনজীবীরা দায়িত্ব পালন করছে, সবাই দায়িত্ব পালন করছে।
মানে আমরা কোনো কিছু করি না, আমাদেরকে কোনো আমরা ভাঙচুর করি না, কিন্তু আমাদেরকে বিনা কারণে আমাদের উঠে নিয়ে চলে গেছে।
আল্লাহ আল্লাহ সেই ফল দিছে, আল্লাহ ফল দিছে, আল্লাহ সেই ফল দিছে, আল্লাহ ফল দিছে।
ডিবি অফিস থেকে, ডিবি অফিস থেকে, আপনার পায়রা চত্বর থেকে হ্যাঁ, মানে আমার ছোট ভাইকে মাদ্রাসা রাখতে গেছিলাম, মাদ্রাসা থেকে আমি আসতেছি, আসার পরে আমাকে প্রথমে ডিবি অফিসে নিয়ে গেছে। আমার হাতে ব্লাড ছিল, ব্লাডে তিনবার মারছে আমাকে ডিবি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, থাক, আল্লাহর কাছে, আল্লাহর কাছে, আল্লাহ আমরা সব পথে ছিলাম, আল্লাহ।
তারপর আর কিছু না, তৌফিক ওমর।
তৌফিক ওমর।
কোথায় পড়ো ভাই?
আমি diploma engineering, Rangpur polytechnic.
Polytechnic.
Pavel Islam. First ইয়ারে আমি।
কেমন দিন গেছে তোমার আজকে পুলিশ ধরার পর?
জি,
পুলিশ ধরার পর, আটক করার পর কেমন দিন গেছে?
কেমন লাগবে? খারাপ লাগবে অবশ্য, কারণ আমি সুষ্ঠুভাবে নির্বাচন, মানে আমি সুষ্ঠুভাবে হচ্ছে আমি আন্দোলন করছি, কিন্তু আমাকে হচ্ছে অন্যায়ভাবে ধরা হয়েছে। ধরার পর তার সুষ্ঠুভাবে যেভাবে আন্দোলন করতে হয় সেভাবে আমি সেটা আমরা পার্কের মোড়ে করছি এবং কি ডিসির মোড়ে করছি আমরা আন্দোলন। জি, আমাকে আমার আপুর বাসা থেকে, আমার ভাগ্নির জন্মদিন ছিল, ওইখান থেকে আমাকে আটক করা হয়। রাত 12টার সময় আমাকে আটক করা হয়।
জি, আমি বলছি যে আমি স্টুডেন্ট, আমি বলছি, তারপরে ওনারা কোনো কথা শুনেনি, আমাকে ডিরেক্ট নিয়ে এসছে।
পুলিশ তোমাকে নির্যাতন করেছে কিনা?
পুলিশ আমাকে দুই একটা থাপ্পড় মারছে। আর আমার হচ্ছে আঙ্কেল ছিল একটা, রাব্বি নাম, ওনাকে হচ্ছে মানে বলছে তোর হচ্ছে লিডার রাব্বি, ওকে তুই হচ্ছে নিয়ে দে আমাদেরকে, তাহলে আমরা ছেড়ে দিব। এবং কি আমাকে যখন ধরে তখন আমাদের 15 নং ওয়ার্ডের শেখ রাব্বি, ওই হচ্ছে আমাদেরকে যত স্টুডেন্ট আমরা ছিলাম আমাদের 15 নং ওয়ার্ডের ছাত্রলীগের শেখ রাব্বি ওই হচ্ছে আমাকে হচ্ছে ধরায় দিছে। এটার আমি তীব্র প্রতিবাদ জানাই।
ওকে ওকে।
আমার নাম মোহাম্মদ পাবেল ইসলাম।
Thank you, good. জয় আমাদের এই মামলা থেকে অব্যাহতি চাই, অব্যাহতি হবে ইনশাআল্লাহ।
হচ্ছে যেদিন আবু সাইদ ভাই মারা যায় তার পরের দিন হচ্ছে প্রত্যেক জেলায় হয়তোবা আন্দোলন চলে। তো আমাদের হারাগাছে হারাগাছ থানাতে আন্দোলন চলছিল। তো আমি জানতাম না, বাজারে গিয়েছিলাম এমনিতে, হয়তোবা পিছনে ছিলাম, পুলিশ ভিডিও করছিল, ভিডিও ফুটেজে আমি ছিলাম। পরে আমি জানি না যে তারাই আমাদের সাথে এরকমটা করবে। পরে বাসায় আসার পর ঘোরাঘুরি করছি, স্বাভাবিক ছিলাম। আমি জানতাম না যে তারা আমাদের এভাবে ধরবে। তারপর হচ্ছে রাতের বেলা বাসায় কারেন্ট ছিল না সেদিন অনেকক্ষণ, তো বাসায় ছিলাম আমি। রাতের বেলা 4টার দিক পুলিশ আসছে বাসায়, আসার পরে বাসা থেকে নিয়ে গেছে আমায় থানাতে, থানা থেকে কোর্টে ছিলাম, কোর্ট থেকে জেলে। এটাই আমি হচ্ছে এসএসসি দিলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলমারজান। জি, পরিচয়টুকু নেওয়ার সময় দেয়নি আমাদের। জি বলছি, কিন্তু সে কিছু বলতেছে যে এইখানে তোমার কোনো কথা শুনবো না, যা কথা হবে থানায় গিয়ে কথা হবে। আর বাসা থেকে তুলছে, বলছে যে শুধু থানায় যাবা, এসআই এর সাথে কথা বলবা, বাসায় চলে আসবা। জাস্ট নির্যাতন মনে হচ্ছে একটা মারছিল, এইটাই, আর কিছু না।
মারছে আর কি, মারছে।
আর যে সময় হচ্ছে মারছিল সে সময় হয়তো বা আবু সাইদ ভাইয়ের অতটা চাপ ছিল না আমাদের উপর। আর পরবর্তীতে যাদেরকে ধরছে 22 তারিখ 23 তারিখ, তাদের অনেক মারধর করছে।